আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসছে। এটা এসছে গোপালপুর, লালপুর, নাটোর, রাজশাহী থেকে। ভাই বলেছিল এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে লাইট জ্বলে না এবং স্পিড ওঠে না। অনেক জায়গায় দেখিয়েছে, তারপরেও সমাধান হয়নি, তারপরে আমার কাছে পাঠিয়েছে। তো আমি এখন এটা খুলবো, খুলে দেখব। তো আমি মিটারটি খুলেছি। তো এটাকে আমি এখন পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব। এটা নেগেটিভ বা গ্রাউন্ড, এটা পজিটিভ এবং এটা আরেকটা পজিটিভ। তো আমি এখন পাওয়ার কানেকশন দিব। এই যে দেখুন মিটারটি চালু হয়েছে, কিন্তু লাইট আসে না, কোনো লাইট জ্বলে না। তো আমি এবারে মিটারটি খুলে ফেলবো। তো আমি মিটারটি খুলেছি, এবারে আমি চেক করব। আমি ডিসপ্লে কানেকশনটাও দিলাম, দিয়ে চেক করে দেখব ডিসপ্লে লাইট জ্বলে কি।
বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন আমার ঠিকানায়। তো আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। তো যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। আমার এখানে সব রকম কুরিয়ার সার্ভিসের অফিস আছে। তো ভাই যেহেতু অনেক জায়গায় দেখিয়েছে, বলছে যে কোনো উন্নতি হয়নি, তো আমি আশা করি আমার কাছ থেকে ঠিক করলে সার্ভিসটা ভালোই পাবে বা লাস্টিং করবে। তো ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে এসছে, মানে আমার ইউটিউব চ্যানেলের যোগাযোগ করেছে। তারপর ভাই আমাকে বলছিল যে এরকম মিটারের সমস্যা, তো আমি তো কয়েক জায়গায় দেখিয়েছি কিন্তু সমাধান হয়নি, তা আপনি যদি পারেন। তা আমি বললাম যে ভাই ঠিক আছে, আমার ঠিকানায় পাঠিয়ে দেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করে দেখব। তো ভাই সেই কারণে আমার কাছে পাঠিয়েছে। তো আপনারাও পাঠাতে পারেন, যে কোনো সমস্যার কারণে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। বন্ধুরা, এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।